যে বিষয়টা নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে সেটা হচ্ছে অনেক দূর থেকে বশীকরণ। তো যেখানে তার পাগলের মতো ছুটে আসবো। তো এই ধরনের একটা তদবির নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ আপনার যদি কাজ করেন, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী যে দূরে থাকে তাকে আপনি আপনার কাছে পাগলের মতো ছুটে আনতে পারবেন বা দূর থেকে বশ করতে পারবেন আমার এই তাবিজের সাহায্য, মন্ত্র সাহায্য। তো বন্ধুগণ, কাজ আগে বন্ধুরা আমাদের দিয়ে যদি এইরকম কোনো কাজ করতে চান তাহলে এই যে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার কার্যকরতা আসলে কীভাবে আপনার ব্যবহার করবেন, তো আমি নিয়ম সব বলে দিব। ইনশাল্লাহ সেই নিয়ম অনুযায়ী কাজ করলে কাজে ফলাফল আপনার পাইবেন। তো কাজের আগে অনুমতি নেবেন আমার কাছ থেকে, কারণ এখানে অনুমতি দেওয়া নেই, সব নিয়ম কানুন বলা নেই, তাই আমার কাছ থেকে অনুমতি নেবেন, যাই না শুনে তারপর কাজ করবেন। ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনি বশ করতে পারবেন আমার এই মন্ত্রের সাহায্য। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ আপনি শুনতে পারবেন, শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। তো মন্ত্রটি হচ্ছে হেতাম কাম্বু যে হন হন বদ্রিকে দাপাতি কাম্বানু অমুক হরণ হু জায়ুকা ওয়াল হু মাতাকা। এই যে মন্ত্র, এই মন্ত্রটি আপনাকে সিদ্ধ করতে হইবে। তো সিদ্ধ করবেন হচ্ছে আপনি একচল্লিশ হাজার বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ হইব। তো যে কোনো মঙ্গল অথবা শনিবার আপনি এটা সিদ্ধ করতে পারবেন। তো সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে তার নামটা ওই যে অমুকের জায়গায় বসাই দিবেন, বসে দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি একটা তার ছবি নেবেন, পাসপোর্ট সাইজ ছবি নেবেন, নিয়ে আপনি মন্ত্রটি তার ওই ছবির সামনে রাইখা মন্ত্রটি আপনি পাঠ করে শব্দ পাঠ করে ফু দিবেন, ফু দিয়ে ছবির অপর পৃষ্ঠায় ওই মন্ত্রটি লিখবেন, লিখে তারপর ওই তার এই ছবিটির যে ফটো আছে, ফটোটি আপনি যে কোনো একটা এই উঁচু গাছের ডালে অথবা চৌরাস্তায়, না হয় খোলা মাঠ বা ময়দানে, এই তিন জায়গার মাঝে দুই জায়গায় আপনি পুঁতে দিবেন। হয় খোলা মাঠে পুঁতে দিবেন, না হয় চৌরাস্তার মাঝখানে পুঁতে দিবেন, আর না হয় আপনি উঁচু একটা গাছের ডালে বেঁধে দিবেন। ইনশাল্লাহ আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে অনেক দূর থেকে পাগলের মতো ছুটে যাবে, আপনার প্রতি বয়স হয়ে যাব। তাই আমার কাছ থেকে কাজ করলে কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। ইনশাল্লাহ কাজের ফলাফল আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।